সকালে রাজধানীর দক্ষিণ যাত্রাবাড়ির কবরস্থান এলাকা থেকে দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে গণসংযোগ শুরু করেন ঢাকা ৫ আসনে bnp মনোনীত প্রার্থী নবিউল্লাহ নবী। স্থানীয়দের মধ্যে লিফলেট বিতরণ করে ধানের শীষে vote চান তিনি।
80% এলাকায় আমার গণসংযোগ প্রায় শেষ হয়ে গেছে। সেনাবাহিনী নেমেছে আমাদের এলাকাতে। সেনাবাহিনীকে আমি ধন্যবাদ জানাই, কারণ তারা জাতির আশার আলো। এই নির্বাচনের মাধ্যমে তারা প্রমাণ করতে পারে যে তারা আসলে নিরপেক্ষ।
এদিকে সকালে যাত্রাবাড়ির দীপ্তি রোড এলাকায় গণসংযোগ চালান ঢাকা ৪ আসনের bnp প্রার্থী সালাউদ্দিন আহমেদ। এ সময় নানা প্রতিশ্রুতি সম্বলিত লিফলেট বিতরণ করে ধানের শীষে vote দিতে ভোটারদের প্রতি আহ্বান জানান তিনি। বেলা ১১টার কিছু পরে মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পের সামনে থেকে প্রচারণা শুরু করেন ঢাকা ১৩ আসনে bnp প্রার্থী আব্দুস সালাম। এ সময় দলীয় নেতাকর্মীদের গ্রেফতার বন্ধের আহ্বান জানান তিনি। তীব্র শীত উপেক্ষা করে সকালে রাজশাহী শহরের ২৩ নম্বর ওয়ার্ডের আলুপট্টি এলাকা থেকে দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে প্রচারণা শুরু করেন সদর আসনে bnp মনোনীত প্রার্থী মিজানুর রহমান মিনু। এ সময় আশপাশের বিভিন্ন এলাকায়ও গণসংযোগ করতে দেখা যায় তাকে।
সেনাবাহিনীর দায়িত্ব নেওয়ার পর জনগণের মধ্যে একটা প্রচণ্ড আত্মবিশ্বাস ফিরে আসছে এবং নিরাপদ বোধ করছে। আমার ধারণা আজকের পর থেকে এবং ভোটের দিন বাংলাদেশে এবং আমাদের এই আসনে এটা ব্যাপক vote উৎসব হবে।
ভোরের আলো ফুটতেই গণসংযোগে ব্যস্ত হয়ে পড়েন খুলনা ২ আসনে bnp র প্রার্থী নজরুল ইসলাম মঞ্জু। দলীয় নেতাকর্মীদের নিয়ে শহরের পল্লীমঙ্গল এলাকা থেকে শুরু করে ১৯ এবং ২০ নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় প্রচারণা চালান তিনি। এ সময় সেনাবাহিনী মাঠে নামায় ভোটারদের মধ্যে নির্বাচন নিয়ে ব্যাপক আগ্রহ লক্ষ্য করা যায়। এছাড়াও বরিশাল ২-এ প্রচারণা চালান bnp র প্রার্থী সর্দার শরফুদ্দিন আহমেদ। ময়মনসিংহ ৪ আসনে আবু ওহাব আকন্দ এবং গাইবান্ধা পৌরসভার বানিয়ারজান এলাকায় গণসংযোগ করেন oikkofront এর প্রার্থী আব্দুর রশিদ সরকার। অন্বয় কর্মকার, সময় সংবাদ।